শুক্রবার আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে ট্যাবলোর উদ্বোধন করা হয়। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, ডেপুটি মেয়র অসীমুল হক ও আসানসোল পৌর নিগমের বড়বাবু বীরেন অধিকারী সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন আসানসোল পৌর নিগম অন্তর্গত একশো ছটা ওয়ার্ডে পরিক্রমণ করবে এই ট্যাবলোগুলো পুজোর দিনগুলিতে।
Green Asansol, clean Asansol.
বলে আজ আজ আমরা এখনই ট্যাবলোর উদ্বোধন করলাম। এই ট্যাবলোগুলি প্রত্যেকবার আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে সবাইকে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানানো হয় এই ট্যাবলোর মাধ্যমে। তো আজকে এই ট্যাবলো, পাঁচটি ট্যাবলো বেরোবে। এখন দুর্গা পুজো অবধি এই ট্যাবলোগুলো ঘুরবে। আমাদের যেমন আসানসোল আছে, বার্নপুর আছে, কুলটি, জামুরিয়া, রানীগঞ্জ, এই পাঁচটা ট্যাবলো পাঁচ দিকে ঘুরবে এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে সমস্ত আসানসোলবাসীকে শুভ যে দুর্গোৎসব তার অভিনন্দন জানানো হবে এই ট্যাবলো।
সারা বাংলা সেরা উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপূজা উপলক্ষে আসানসোল নগর নিগমবাসীকে আসানসোলের এবং মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্যে আমরা আসানসোল থেকে আজকে ট্যাবলো বার করেছি যে আসানসোল কর্পোরেশন এলাকা, বিভিন্ন এলাকা ঘুরে মানুষকে এই শারদীয় উৎসব।
নাগরিকের উদ্দেশ্যে আজকে ওপেনিং হবে পাঁচটা ট্যাবলো এবং বিভিন্ন এলাকায় তারা যাবে সেই ট্যাবলোগুলো। আসানসোল পৌর নিগম এই ট্যাবলোর মাধ্যমে আসানসোলের জনসাধারণকে এই বার্তা দিতে চাই যে উৎসব ধর্ম যার যার, উৎসব সবার, এবং উৎসবের যে দিনগুলি তাতে আমরা একসঙ্গে মিলেমিশে সবাই কাটাবো, সৌভ্রাতৃত্বের বন্ধনে আমরা থাকবো এবং উৎসবের দিনগুলো যাতে সবাই শান্তিপূর্ণভাবে উৎসব পালন করতে পারে এই প্রচেষ্টাই আসানসোল পৌর নিগমের রয়েছে। তাই আসানসোল পৌর নিগম আজকে এই বার্তা নিয়ে আসানসোলের মানুষের কাছে যাচ্ছে যাতে পুজোর দিনগুলি সবারই ভালো কাটুক। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক মহাশয় এবং কালচারাল এবং স্পোর্টস এমআইসি রকেট দা গুরুদাস চট্টোপাধ্যায় মহাশয়। এনাদের হাত দিয়েই আজকে এই ট্যাবলোর ওপেনিং হবে। এই ট্যাবলো আজ এবং কাল ঘুরবে।
আমি Dinesh Gorai, Shubham enterprise M D, OPEX international human রাইটসের আসানসোল দুর্গাপুর chairman. সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।